অবশেষে স্বস্তি, ভারী বৃষ্টির আর সম্ভাবনা নেই উত্তরবঙ্গে। কলকাতা সহ দক্ষিণের নয় জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা। দুর্যোগের মেঘ কেটেছে, সোমবার উত্তরবঙ্গের সব জেলাতেই ধরেছে বৃষ্টি। সাগরের ওপরে যে নিম্নচাপ ছিল তার শক্তি ক্ষয় করে বিহারের ওপরে ঘূর্ণাবর্তে পরিণত হয়েছে। তাই উত্তরবঙ্গে ভারী বৃষ্টির আর সম্ভাবনা নেই। তবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের নয় জেলায় ঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বাকি জেলাতে সতর্কতা না থাকলেও চলবে হালকা থেকে মাঝারি বৃষ্টি। আলিপুর আবহাওয়া দফতর বিশেষ বুলেটিন প্রকাশ করে জানিয়েছে, বঙ্গোপসাগরের ওপর যে নিম্নচাপ ছিল তার শক্তি ক্ষয় করে বিহারে সাধারণ ঘূর্ণাবর্ত হিসেবে অবস্থান করছে। তার শক্তি ক্রমশ কমছে, তার প্রভাবে উত্তরবঙ্গে এবার কমবে ঝড় বৃষ্টি। সোমবার পাহাড় এবং সমতলে সেভাবে আর বৃষ্টি হয়নি। সকালের দিকে কিছু এলাকায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হয়েছে, তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টি ধরে গিয়েছে। মঙ্গলবার থেকে উত্তরবঙ্গের আট জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা আর নেই। জেলার কিছু অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তবে কোথাও সতর্কতা জারি করার মতো পরিস্থিতি তৈরি হয়নি। আগামী রোববার পর্যন্ত বিক্ষিপ্তভাবে উত্তরের আট জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে জেলার সব জায়গায় ঝড় বৃষ্টি হবে না। আজকের আবহাওয়া। সোমবার ছয় অক্টোবর, কলকাতা, পশ্চিমবঙ্গ। সর্বাধিক তাপমাত্রা তিনশো দশ সেলসিয়াস। উত্তরে না থাকলেও দক্ষিণবঙ্গের কয়েক জেলায় মঙ্গলবার ঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়ায় রয়েছে এই সতর্কতা। সেখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো বাতাস বইতে পারে। বুধবারও এই জেলাগুলিতে সতর্কতা জারি করা হয়েছে, তবে জেলার সব জায়গায় ঝড় বৃষ্টি হবে না। আগামী রোববার পর্যন্ত দক্ষিণের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বিক্ষিপ্তভাবে, তবে জেলার সব জায়গায় হবে না।